আসসালামু আলাইকুম। আজকে জানবো স্যানিটারি কিছু কাজের নাম। সাধারণত আমরা স্যানিটারি কাজ করে থাকি, এ কাজের অনেকেই নাম জানি না, এর নামগুলা জানবো আজকে। আমরা যারা স্যানিটারি কাজ করি, এই কাজগুলা নতুন যারা আছি অনেকেই এইসবের নাম জানি না। আমরা এক এক করে সব মালেরই সাধারণত স্যানিটারি কাজ যেগুলায় কাজ করতে হয় এই কাজগুলা নাম জানবো আজকে। এইটাকে বলে ইউনিয়ন। দেখুন, আমরা একটা ইউনিয়ন নিয়েছি, এই ইউনিয়নটা নাম হচ্ছে 34 ইউনিয়ন। তো ইউনিয়নটা এই দেখুন, ইউনিয়ন খোলার পরে নিচে একটা ওয়াশার থাকে, সাবধানের সহিত খুলবেন। তো এগুলার কাজ কি? যে কোনো পাইপ লিকেজ করছে বা জয়েন করার জন্য আমরা ইউনিয়ন ব্যবহার করে থাকি। এটা 34 ইউনিয়ন। এই যে দেখুন আর একটা বড় ইউনিয়ন, এটা 1 ইঞ্চি ইউনিয়ন। আমরা যারা নতুন আছি, স্যানিটারি কাজের মালের নাম জানি না, এই ভিডিওটা তাদের জন্যই। তারা এই ভিডিওটা পুরো দেখলে পারা সমস্ত মালের নাম জেনে যাবেন। এই দেখুন 1 ইঞ্চি ইউনিয়ন, এই জায়গায় লেখা আছে দেখুন 1 ইঞ্চি ইউনিয়ন। ওই একই কাজ, পাইপ জোড়ানোর জন্য আমাদের ইউনিয়ন দরকার হয়, এই জন্য আমরা ইউনিয়ন ব্যবহার করে থাকি। এখানে একটা ওয়াশার থাকে প্লাস্টিকের, আর জিআই যেগুলো থাকে এগুলার কোনো ওয়াশার থাকে না। এই যে দেখুন, এটা বলে এলবো, এটাকে বলে 1 34 এলবো। এটার কাজ কি? আমরা 1 ইঞ্চি লাইন টেনে আসছি, তারপরে একটা 34 লাইন যাবে, তার জন্য আমরা এটা ব্যবহার করব 1 34 এলবো। এক পাশে বড় আর এক পাশে ছোট, 34 এলবো। এটা আপনারা দেখবেন এইভাবে যদি 1 ইঞ্চি লেখা থাকে সেটা 1 ইঞ্চি এলবো। তো এই এলবো চেনার জন্য এইভাবে এটা 34 এলবো, এরকমের এলবো, এর চেয়ে বড় হলে এটা 1 ইঞ্চি এলবো, তার চেয়ে বড় হলে এটা 1.5 ইঞ্চি, 1.25 ইঞ্চি। এই যে এক পাশে পিতল লাগানো আর এক পাশে নাই, এটা 34, এটা হলো হাফ। এটা দেখবেন হাফ 34 এলবো কইতে পারেন, হাফ 34 ব্রাশ এলবো। এটা তো দেখালামই 1 inch elbow, socket, brush socket, half 34 brush socket. আর এই যে জিনিসটা দেখেন হাফ 34, এখন হাফ 34 টি। আর আপনারা টি চাবেন এইভাবে যে একটা টি দেন 34 টি, এ পাশেও 34 হতে হবে, এ পাশে 34, এ পাশেও 34, তো ওটা 34 টি। এ পাশে 1 ইঞ্চি, এ পাশে 1 ইঞ্চি, এ পাশে 1 ইঞ্চি, ওটা 1 ইঞ্চি। যদি মনে করেন এ পাশে 1 ইঞ্চি, এ পাশে 1 ইঞ্চি, এ পাশে 34, তাহলে 1 34 টি সেটার নাম হবে হাফ 34 ব্রাশ টি। তো এই যে হাফ ইঞ্চি এলবো, এই দেখেন এখানে হাফ ইঞ্চি এলবো লেখা আছে। এই যে Half nipple, 3-4 nipple, 1 inch nipple, half inch nipple, 3-4 nipple. এই যে দেখেন 1 ইঞ্চি বন প্লাগ, বন প্লাগ এর কাজ কি? আর এই পর্যন্ত লাইন আসছে, তারপরে এই মাথাতে আর লাইন যাবে না। বন্ধ করার জন্যই আমরা বন্ধ করার জন্য এই বন প্লাগ ব্যবহার করব। বন প্লাগের কাজ এটাই, বন্ধ করা। এই যে বন প্লাগ, এই যে 1 ইঞ্চি বন প্লাগ, এটা হাফ ইঞ্চি বন প্লাগ। বেশিরভাগ আমাদের হাফ ইঞ্চি বন প্লাগ লেগে থাকে, তো আমরা হাফ ইঞ্চি বন প্লাগ বেশি ব্যবহার করি। আর কোনো এটা থ্রেড টেপ আমরা বলি, এই যে দেখছেন। আর সবসময় আপনারা থ্রেড টেপ ব্যবহার করার জন্য আমরা এই পদ্ধতিটা ব্যবহার করব। এইভাবে ধরবো বা হাত দিয়ে, আর এইভাবে ধরবো ওই সামনের সাইড দিয়ে, ঠিক আছে। এই যে, আর একটা নখ এইভাবে একটা নখ ঢুকাইয়া আর বুড়ো আঙ্গুল এই পাশে ধরে এই যে এই ফিলে টান দেব, আবার এটারে ধরবো, আবার এই ফিলে নিয়ে আসবো। এটা আমরা থ্রেড টেপ পেঁচানোর সিস্টেম। হাফ ইঞ্চি বন প্লাগগুলো ব্যবহার করে এই কারণে যে ওই মাথায় ট্যাপ লাগাইতে হবে বাথরুমে প্লাস্টার করার আগে আমরা এটা এইভাবে লাগাই দিব, প্লাস্টার করলে পরে যাতে ভিতরে না ঢুকে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। আর কিছু জানতে চাইলে কমেন্টে অবশ্যই জানাবেন। তো thank you, thank you my video.